রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সুন্নি মুসলমান, শিয়া মুসলমান এবং সালাফি মুসলমান, এদের যত বক্তা রয়েছে, এদের যত শেখ রয়েছে, এদের যত মুরব্বী রয়েছে, এদের যত আসলাফ রয়েছে, এরা মূলত কুরআনের ব্যাপারে কেমনভাবে চালবাজি করে।
Ah, ma
আমরা জানি কোরআনে ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কোরআন হচ্ছে সিরাতে মুস্তাকিম, সোজা পথ। আর এরা সবাই কি করে, আটান্ন নম্বর সূরা মুজাদালা এর ষোলো নম্বর আয়াতে যদি দেখি, সেখানে বলা হচ্ছে ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ফালাহুম আযাবু মুহিন। তারা তাদের শপথগুলিকে ঢাল স্বরূপ ব্যবহার করে
Eh, sì, sì, quale, quale mia
আর তারা আল্লাহ তাআলার কোরআন থেকে মানুষকে নিবৃত করে, তাই তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আর সিরিয়াতে বলেন, ইরাকে বলেন, আফগানিস্তানে বলেন, পাকিস্তানে বলেন, এমনকি বাংলাদেশে বলেন, সৌদি আরব আর ইয়ামানে বলেন, এরা সবাই শিয়া, সুন্নি, সালাফি মুসলমান। এদের নেতারা বিভিন্নভাবে শপথ করে যাচ্ছে বিভিন্ন গ্রন্থের মাধ্যম দিয়ে। শিয়ারা সুন্নিদের গ্রন্থ মানে না, সুন্নিরা সালাফিদের গ্রন্থ মানে না, কিন্তু সবাই এই গ্রন্থগুলির শপথ করে যাচ্ছে আর এই গ্রন্থগুলিকে ঢালস্বরূপ ব্যবহার করে যাচ্ছে। আর মূলত একটি উদ্দেশ্য, মানুষ যেন সরাসরি কোরআনের পথে না আসতে পারে। আমরা মুসলিম যারা রয়েছি, আমরা কোরআনের পথকে কোরআনের পথকে সিরাতে মুস্তাকিম মানি, তাই আমরা এদের চালবাজির জালে কখনো ফাঁসি না।